স্বাগতম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গ সরকারের এক জনপ্রিয় প্রকল্প সবুজ সাথী। চলুন জেনে নিই এই প্রকল্পের বিস্তারিত তথ্য। সবুজ সাথী প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকার 2015 সালে চালু করে। এর মূল উদ্দেশ্য হল সরকারি ও সরকার পোষিত বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সাইকেল প্রদান, যাতে তারা সহজে ও নিরাপদে বিদ্যালয়ে যাতায়াত করতে পারে। এই প্রকল্পের সুবিধাভোগী হল নবম ক্লাস 9 থেকে দ্বাদশ ক্লাস 12 শ্রেণীর ছাত্রছাত্রী, যারা রাজ্যের সরকারি, সরকার পোষিত ও সরকার সাহায্যপ্রাপ্ত স্কুলে পড়ে এবং স্কুল বাড়ি থেকে দূরে অবস্থিত। এই প্রকল্পের মাধ্যমে ছাত্রছাত্রীরা সম্পূর্ণ বিনামূল্যে একটি সাইকেল পায়। সাইকেলটি স্কুলেই বিতরণ করা হয় এবং প্রতিটি সাইকেলে একটি ইউনিক কোড ও স্টিকার থাকে। এই প্রকল্পটি পরিচালনা করছে পশ্চিমবঙ্গের মাইক্রো, স্মল ও মিডিয়াম এন্টারপ্রাইজেস MSME দপ্তর। এই প্রকল্পের জন্য পশ্চিমবঙ্গ সরকার জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারও পেয়েছে। ছাত্রছাত্রীরা তাদের সাইকেল সংক্রান্ত তথ্য জানতে পারে সবুজ সাথী প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে https://wbsabujsathi.gov.in। এখানে গিয়ে track your cycle option select করে স্কুলের নাম বা ইউনিক আইডি দিয়ে খোঁজা যায়। সবুজ সাথী প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যেই প্রায় 1 কোটিরও বেশি ছাত্রছাত্রী উপকৃত হয়েছে। এই প্রকল্প স্কুল ছুটি কমাতে ও শিক্ষার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। বন্ধুরা, আপনার আশেপাশে কেউ এই প্রকল্পের আওতায় পড়ে কিনা তা তাদের জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন আরও তথ্যবহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।